রাজনীতি যারা করেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, ভাই, বন্ধু, সন্তান, দুস্থ, মেহরবানি করে শহীদের রক্তের প্রতি সম্মান দেখান। ত্যাগী আমাদের আহত, আমাদের পঙ্গু ভাই বোনদের প্রতি সম্মান দেখান। সমাজ বিরোধী কোনো কাজ করবেন না মেহরবানি করে, চাঁদাবাজি মেহরবানি করে করবেন না, দখল বাণিজ্য করবেন না, মানুষের উপর জুলুম করবেন না, মামলা বাণিজ্য করবেন না, ঘুষখুরি করবেন না। মেহরবানি করে ছেড়ে দেন। আল্লাহ আপনাদের ইজ্জত বাড়ায় দেবেন, আল্লাহ আপনাদের রিজেকেও বরকত দিবেন, আল্লাহ আপনাদের হায়াতেও বরকত দিবেন। আর যদি এগুলো অব্যাহত রাখেন তাহলে জেনে রাখুন, আমাদের আমরা শহীদদের রক্ত ছুঁয়ে শপথ নিয়েছি, এই জঞ্জালগুলো সমাজ থেকে নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। আমাদের সন্তানদের আমাদের সন্তানদের স্লোগান আমাদের সন্তানদের স্লোগানই হচ্ছে আমাদের স্লোগান, আমাদের সন্তানদের স্লোগানই হচ্ছে আমাদের স্লোগান। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমাদের এই যুদ্ধ সমাজ পরিচ্ছন্ন না হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। তাই আসুন, একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য আবার আমরা আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে শপথ নেই যে হে রাব্বুল আলামিন, আমরা একটা মানবিক বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। আপনারা সবাই রাজি আছেন? এই কাজে জামাতে ইসলামীকে যদি দেখেন জামাতে জামাত সৎ পথে আছে, সঠিক পথে আছে, মেহরবানি করে আপনারা আমাদেরকে একটু ভালোবাসবেন, একটু দোয়া দিবেন, পরামর্শ দিবেন, অন্যায় করলে সমালোচনা করবেন এবং যথাযথ ক্ষেত্রে পরস্পরকে সহযোগিতা করবেন। আমরা এই জাতিকে ঐক্যবদ্ধ দেখতে চাই, আর টুকরা টুকরা জাতি দেখতে চাই না। সারা জাতি ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ আগামীর সকল চ্যালেঞ্জ এবং ষড়যন্ত্র মহান আল্লাহর উপর ভরসা করে আমরা মোকাবেলা করব। এখানে ছাত্র যুব সমাজ তোমরা যারা আছো, তোমরা আমাকে মেহরবানি করে বুড়া মনে করবে না, আমিও কিন্তু যুবক। তোমরা তোমরা ইনকিলাবে, সংগ্রামে, যুদ্ধে, অনাচারের বিরুদ্ধে প্রতিবাদে যেখানে যাবা সেখানে তোমাদের সাথে আমি থাকবো ইনশাআল্লাহ।